পুরুলিয়ার রুক্ষ মাটি আর Ayodhya Pahar এর কোলে লুকিয়ে আছে এক গল্প। এ গল্প শুধু এক গ্রামের নয়, এ গল্প প্রতিটি শিশুর উজ্জ্বল ভবিষ্যতের, এ গল্প এক নারীর অদম্য জেদের, এ গল্প মালতী মুর্মু। জিলিং সেরেং এক প্রত্যন্ত গ্রাম, যেখানে সরকারি স্কুল বহু দূরে, শিক্ষার আলো যেখানে পৌঁছানো কঠিন, সেখানেই এক সাধারণ গৃহবধূ দেখলেন এক অসাধারণ স্বপ্ন। মালতী মুর্মু যখন দুই হাজার কুড়ি সালের লকডাউন শিশুদের স্কুল থেকে দূরে ঠেলে দিচ্ছিল, যখন পড়াশোনার ভবিষ্যৎ অন্ধকারে ডুবছিল, তখন মালতী একাই জ্বালালেন আশার প্রদীপ। শুরুটা সহজ ছিল না। স্বামীর আপত্তি, সমাজের চোখ রাঙানি, সবকিছু পেরিয়ে মালতী তার সংকল্পে অটুট ছিলেন। তার অদম্য জেদের কাছে হার মানল সব বাধা। স্বামীও বুঝলেন মালতীর স্বপ্নটা কতটা জরুরি। আজ তিনি মালতীর সবচেয়ে বড় সহায়। আজ মালতীর বাড়ি এক প্রাণবন্ত বিদ্যালয়। প্রায় পঁচাশিটি পরিবারের ষাটটিরও বেশি শিশু এখানে বিনামূল্যে শিক্ষা পাচ্ছে। বর্ণমালা থেকে গণিত, গল্পের বই থেকে জীবনের পাঠ, সবকিছুই তারা শিখেছে মালতী দিদির কাছ থেকে। তাদের চোখে এখন নতুন স্বপ্ন, নতুন আশা।
আমরা পড়াশোনা করব, আমরা বড় বড় অফিসার হব, চাকরি করবি, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার হবি।
মালতী মুর্মু শুধু একজন শিক্ষিকা নন, তিনি এক অনুপ্রেরণা। তিনি প্রমাণ করেছেন, ইচ্ছা থাকলে কোনো বাধাই বড় নয়। নিজের সীমাবদ্ধতার মধ্যে থেকেও তিনি গড়ে তুলেছেন শিক্ষার এক নতুন দিগন্ত। জিলিং সেরেংয়ের এই প্রত্যন্ত গ্রাম থেকে তিনি আজ সারা ভারতবর্ষের গর্ব। আসুন এই মহীয়সী নারীকে আমরা সশ্রদ্ধ প্রণাম জানাই। তার এই অদম্য স্পৃহা আমাদের সকলের জন্য এক বড় শিক্ষা। মালতী মুর্মুর গল্প আমাদের মনে করিয়ে দেয়, স্বপ্ন দেখতে হয় সাহস করে, আর তাকে বাস্তবে রূপ দিতে হয় অদম্য জেদ নিয়ে।